নমস্কার বন্ধুরা, এবছর 2025-এ বসন্ত পঞ্চমীর দিন দেবী আরাধনায় আমরা বাড়ির পরিবারের লোকজন, যেহেতু তিথিটা একটু অন্যরকম পড়েছে, তো আমরা 3 তারিখ পুজো করেছি। 3 তারিখ ভোরবেলা 6টার সময় ঠাকুরমশাই আসবেন। এবার 4টের সময় উঠে সব রেডি করা, কিন্তু 4টের সময় উঠে যে রেডি করা সেই ব্যাপারটা যেরকম ছিল, পাশাপাশি আমরা কিন্তু রাত্রিবেলা বেশ কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম। কেননা ঘুম থেকে উঠেই তো আমরা সব কিছু করে নিতে পারবো না, এমন কথা তো মানে কি বলবো, নিজেকে নিজেও দেওয়া যায় না যে আমি এটা সকালবেলা অত তাড়াতাড়ি উঠে শুতে শুতে অনেকটা রাতই হয়েছিল। তো যাই হোক, মায়ের জন্মদিন আমরা তো ঘরে ঠাকুরকে মা বা মেয়ে বা কন্যা রূপে পুজো করি, তো মা সরস্বতী আমার বাড়িতে কন্যা রূপে পূজিতা। এরকমভাবে আমরা সমস্ত দেবদেবীকে পুজো করে থাকি, যাতে আমাদের ভুল ত্রুটিগুলো মা হিসেবে মাফ করে দেন, আর এ কন্যা হিসেবে তাকে ইচ্ছে মতন সাজাতে পারি, এই ব্যাপারটা। তো যাই হোক, হ্যাঁ, এই মূর্তি তো পাথরের মূর্তি, যে গল্প আমি আগেও আপনাদের বলেছি, নীল সরস্বতী, এর দুটো বাহনও আছে, 4টে হাত। তো যাই হোক, ওনাকে একটুখানি যেরকম ছোটো মেয়েরা একটু সাজুগুজু করতে ভালোবাসে, সেইভাবে আমরা ঠাকুরদের ভালোবাসি সাজাতে। তো সেইভাবে তৈরি করে করে রেডি, মানে ঠাকুরের সাজানোটা অন্তত ডেকোরেশনের যে যতটুকু আর কি প্রয়োজন সেরকমভাবে করে নিচ্ছিলাম। কেননা সকালবেলা এগুলো করা সম্ভব হয় না। তারপরে ঘরটাকে মুছে ঠাকুরকে খুব ভালো করে যেইভাবে বিয়ের কনেকে ম্যানিকিওর পেডিকিওর করা হয়, সেইভাবে আঙুলের খাঁচে, শরীরের শাড়ির খাঁচে খাঁচে যে ধুলোবালি জমা থাকে পাথরের মূর্তি, সেইগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর সরঞ্জামগুলো সব তৈরি করে হাতের সামনে রেখে দিচ্ছিলাম, যাতে ঠাকুরমশাই এসে তার যেন দেরি না হয়। কেননা অত্যন্ত স্বল্প সময়ে তাকেও তো অনেক পুজোর দায়িত্ব নিতে হয়েছে। তাই যতটা সম্ভব মানে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রেডি রেখেছি। জল টলগুলো দিইনি, এমনি ঘটে যে আঁকা টাকা, এই যে টুনি লাইট, এইগুলো অল্প অল্প করে যা বেশি বড় করে তো আমার বাড়িতে পুজো হয় না, কিন্তু পুজোর ছোট বড়োর আয়োজন কতটা তা নয়, ভক্তিটাই আসল। ভগবান, ঈশ্বর, দেব দেবী সবাই ভক্তিতেই বিশ্বাসী, আর আমরা ভক্তরা তো তাই জানি। যাই হোক, ঠাকুরকে বরণ করে নিয়ে আমরা পুজোর পুজো যারা আমরা ব্রতী, তারা সেই আরাধনা করার জন্য সমস্ত সরঞ্জাম তৈরি করা, পাশাপাশি সরস্বতী পূজায় তো উপস্থ নাম মাত্র আলপনা দেওয়া হচ্ছে। আলপনাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু অতটা ভালো বোঝা যাচ্ছে না, তার কারণটা টাইলস বসানো হয়েছে। আচ্ছা, পুজোর সিংহভাগ কাজ কিন্তু আমার ছেলে করে। এই মানে পুজো পদ্ধতি যে উপকরণ তৈরি করা, এগুলো কিন্তু সমস্তটা সিংহভাগ কাজ যদি হয়, যদি আমি 100 ভাগের মধ্যে 70 ভাগ কাজটা ছেলে করে। আমি আর শাশুড়ি মাও থাকি এটা ওটা হাতের সামনে দেওয়ার জন্য, বা একটু ফল টলগুলো কেটে দেওয়ার জন্য, বা চালটা ডালটা একটু ভিজিয়ে দেওয়ার জন্য। আমাদের কাজ পরের দিন রান্নাঘরে অনেকটা থাকে, সারা দিনের খাবার দাবারের রুটিন থাকে, তিন বেলা তিন রকম খাবার, এরকম মানে এখনও পর্যন্ত পারছি করতে। যাই হোক, আর এই যে মালা ঠালাগুলো, এটা কিন্তু পরের দিন সকালবেলার ছবি। এগুলো পরের দিন সকালবেলা ভোরবেলা উঠে আমি 4টের সময় উঠেছি, আমার শাশুড়ি মা আমার ছেলে 4টে 10-15-তে উঠেছে। এবার এই আমি বাসি কাজে সব ওগুলো করছিলাম, তার সেই সময়টা আমার ছেলে আর শাশুড়ি মা স্নান করে ওরা ঠাকুর ঘরের এগুলো সব জোগাড় যন্ত্র করছিলো। আমি পরে গিয়ে ফল টল কেটেছি, কিন্তু ওরা আগে শুরু করেছিল পুজোর কাজ। আর ছেলে ছোটোবেলা থেকে সমস্ত বই খাতা দেওয়ার অভ্যাস, তো সেইটা এখনও পর্যন্ত দুটো জল চৌকিতে বেশিরভাগই ওর বই, আর দুই একটা বই আছে অন্যদের বই আছে, যেমন আমার ভাসুরের মেয়ে বা আমার স্টুডেন্টের একটা খাতা এরকম আছে। যাই হোক, শাক দোয়াত যা যা লাগে সরস্বতী পুজোর উপকরণ, বেশি তো উপচার লাগে না, সবার বাড়িতেই একই রকম পদ্ধতিতেই সরস্বতী পুজো হয়। লক্ষ্মী পুজোর পদ্ধতি আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন অঞ্চল হিসেবে, জেলা হিসেবে হলেও সরস্বতী পুজোর আরাধনা, বাগদেবীর আরাধনা আমরা ছোটোবেলায় দেখি থেকেই নিজেরা ছোটোরাই করে। আর আমি যে কালকে বাজারে গেছিলাম সেখানেও দেখছি যে বাবা মারা বলছে বাচ্চাদের যে কোন মালাটা নিবি, কী ফুল নিবি, সব বাচ্চাকেই পছন্দ করতে বলছে। সে বাচ্চাটা বড়জোর 5-এ পড়ে, তাকেই জিজ্ঞেস করে কেনাকাটা করছে। খুব ভালো লাগছে। তার সাথে নিয়ে কোথাও যেন একটা রিভিশন চ্যাপ্টার চলছিল যে আমরাও তো আমার ছেলেকে এরকমভাবে জিজ্ঞেস করি সমস্ত, কিন্তু ওর পছন্দ মতো ঠাকুর। আমার ছেলে সবসময় বড় বড় ঠাকুর পছন্দ, এবার বড় ঠাকুর আনলেই আমার শাশুড়ি মা একটু বকাঝকা করতেন, রাখবো কোথায়, কেননা আমাদের আগের ঠাকুরঘরটা অনেকটা ছোট ছিল হাইটের দিক থেকে। যাই হোক, এখন তো সেসব সমস্যা মিটেছে, তো এখন আবার অন্যরকম 3 বছর ধরে এই পাথরের প্রতিমাকেই কিন্তু পুজো করছি। এই পাথরের প্রতিমা আমরা কলকাতা থেকে তৈরি করে এনেছি। কলকাতার তবলাপট্টি, যেটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, সেটা একটু ছাড়িয়েই কিন্তু মারোয়ারি রিলিফ সোসাইটি। আমি অনেকগুলো প্রধান প্রধান নামগুলো বলে দিচ্ছি। সেখান থেকে মানে একদম 2-1 মিনিটের হাঁটার ডিস্টেন্স, বা সেখান থেকেই শুরু সব দোকান। তা যাই হোক, আমাদের ইচ্ছে ছিল যে মূর্তি হবে বাঙালি মায়ের মূর্তি যেরকম হয় সেরকম। ওখানে একটু অবাঙালি স্টাইলে পাথরের মূর্তিগুলো সব ছিল। তো যাই হোক, নিজেদের ওরকম খোঁজ করতে করতে আমরা মোটামুটি আমি 4 দিন গেছি, ছেলে গেছে 3 দিন, আমার বর গেছে 2 দিন, এরকম ব্যাপারগুলো ছিল। তো কেননা মূর্তি তৈরি গঠনেরগুলোকে আমরা বলে বলে দিতে হয়েছে, সেগুলো আমাদের সামনে থাকতে খুব একটা হয়নি, কিন্তু বলে দিতে হয়েছে এইভাবে হবে। কিন্তু রং করার দিন যেদিন আনবো সেই দিন অনেকটা সময়, দীর্ঘ সময় আমরা সেই দিন বড়বাজারে কাটিয়েছি। কেননা এবার পুজো পদ্ধতিটা তো ঠাকুরমশাই চলে আসলে আপনারা এটা শুনেই নেবেন, দেখেই নেবেন। মোটামুটি যোগাযন্ত্র করা হয়েছে, যতটুকু সম্ভব হয়েছে আয়োজন করা হয়েছে। এবার পুরোহিত মশাই এসেছেন। আমাদের আবার সরস্বতী পুজোয় দুদিন পুরোহিত আসে। এটা সরস্বতী পুজোর দিনের, আবার পরের দিন কালকে যেমন দধিকর্মার ব্যাপারটা থাকে, সেটাও আমরা পুরোহিত মশাইকে ডেকে এনেই করাই। এবার আপনারা যারা দেখছেন তারা আমার বাড়ির পুজোর কিছুটা অংশ দেখলেন। আর পুজোটা চলবে, ঠাকুরমশাই চলে আসার জন্য আমরা অপেক্ষা করছি। রেডি করার পর আমি ফোন করে দিয়েছি। এই যে চলে এসেছেন ঠাকুরমশাই, পুজো বসে আছেন। এবার বাকিটা আপনারা শুনুন, ভালো লাগবে, এবং দেখুন, ভালো লাগবে।